এই আমাদের জাল এখন ফেলা হবে। এই দেখেন, এই যে জালটা ছাড়া হলো। এই এই যে দাদা, এর কোনো পাইল বেপাইল আছে নাকি?
হুম, ওই যে মুখ একটা
মুখ একটা ওইটা তলে দিতে হবে না?
ওই তলে দেখা তো।
ও, একটা মুখ আছে, সেই মুখটা মাটির সাথে থাকতে হবে আর কি, সেই সিস্টেমে। এখন দাদা কেবল জাল ফেলছে। এখানে তো ডাবা না দাদা? আমরা কোন দিক যাব? এদিক। ওকে, এদিক দিয়ে টানতে টানতে এদিকে যাবেন। এখন আপনি কি চোর খোসায় টানবেন? সেটাই তো, আমি তো জানি দাঁড় দিয়ে টানতে হবে, সেটাই তো।
ঠিক আছে, হবে না।
ও, আমাদের জাল অলরেডি ফেলে দিয়েছি, এখন হবে টান। আল্লাহ ভরসা, দেখি। এই যে দেখেন, এটাকে দাঁড় বলা হয়। এই দাঁড় টেনে টেনে যাবে। ওই যে দাদা, এই এই দাঁড় টেনে টেনে এখন এইদিকে আমাকে ভেটোতে হবে, মানে ভাটির দিকে যেতে হবে। এই শুরু হয়ে গেছে। এই যে, এই দেখেন, এই যে জালের দড়িটা খুব ভালো লাগতেছে। দেখি আল্লাহ কি দেয় আমাদের। এইভাবে যাচ্ছি, টানতে হবে জাল, টানে টানে ওই পর্যন্ত যাব, তখন আবার আপনাদের দেখাবো।